আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, এটা হচ্ছে আমাদের কুমিল্লা গোমতী নদী। গোমতী নদীর বেড়িবাঁধে আমরা আসছি। এখানে আমাদের সরকারি একটা ঘর ছিল এখানে, প্রশাসনিক, এটা ডুবে গেছে। বেড়িবাঁধের থেকে ঠিক 3 ফিট নিচে পানি। যে কোনো সময় যদি এদিকের পানি বাড়তে থাকে, দুর্ঘটনার সম্ভাবনা অনেক। গোমতী নদীর পাড়ে অনেক বাড়ি ডুবে গেছে।
পানি আছে, রাস্তা থেকে আরো 5-6 ফুট নিচে আছে। আচ্ছা, ঠিক আছে। এদিকে আটো, এদিকে আটো। সাথী তো, সাথী আনছো না?
এই বেড়িবাঁধ, বেড়িবাঁধের পাশে এপারে বাড়ি।
ওই যে মানুষটি এদিক দিয়া,
শত শত ঘরবাড়ি ডুবে গেছে ওপারে, বেড়িবাঁধের ওই সাইডে। ওপারেও বেড়িবাঁধ আছে। গোমতী নদীর ওই বেড়িবাঁধের যদি ভাঙে, পানি এদিকে চাপ দিলে দুর্ঘটনার সম্ভাবনা বেশি। এপারের বাঁধ থেকে অবশ্যই 3 থেকে 4 ফিট নিচে, বেশি হবে না। আর গোমতী নদীর ওই পারে যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের নিচে যে বাড়িঘর ছিল, মসজিদ ছিল, সব ডুবে গেছে। এখন আমরা কুমিল্লা যারা আছি, তারা এখন আতঙ্কিত অবস্থায় আছি যে কখনো যদি দুর্ঘটনা ঘটে বেড়িবাঁধের, তাহলে আমাদের কুমিল্লা শহরেরও ক্ষতিগ্রস্ত হবে। এমনিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, কুমিল্লা সিটি কর্পোরেশন ভয়াবহ অবস্থা। রাস্তাগুলা নির্মাণ না করে বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে শুধু ড্রেন অর্ধেক কাজ করে অর্ধেক থুয়ে গেছে, যার কারণে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, শহরের অনেক জায়গায় ডুবে গেছে।
এবং সে কারণে আমরা আসছি বেড়িবাঁধের কি অবস্থা দেখার জন্য। আল্লাহ যদি রক্ষা করে তাহলে আমরা রক্ষা পাবো, আর যদি আল্লাহ রক্ষা না করে, কোনো রকম দুর্ঘটনা ঘটে, তাইলে এখান থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। যারা বন্যা হতাহত ক্ষতিগ্রস্ত তাদের জন্য দোয়া করি, এবং যারা বন্যা ছাড়া এখনও শান্তিতে বসবাসরত অবস্থায় আছেন, আমরা সবাই সবার জন্য দোয়া করি। এবং এ হচ্ছে কুমিল্লা যাওয়ার বেড়িবাঁধ থেকে শহরের দিকে ঢোকার রাস্তা, এ রাস্তা দিয়ে আমরা আসছি। আর ঠিক তার বাম পাশে উত্তর দিকে হচ্ছে যাই আপনার নদী, গোমতী নদী। আমরা বেড়িবাঁধ রাস্তার উপরে আছি। কিছু কিছু জায়গাতে 3 ফিট 4 ফিটও মনে হয় নাই, কোনো কোনো জায়গা নিচু, আবার কোনো কোনো জায়গা উঁচু। যদি ঠিক এই উঁচু না উঁচু জায়গাগুলা কোনো প্রকারে ভেঙে পানি এদিকে চাপ দেয় বা পানির স্রোত যদি বাড়তে থাকে, তাহলে আল্লাহ না রক্ষা করলে অনেক, দেখেন আপনারা ফাঁকে দেখা যাচ্ছে অনেক গাছগাছড়া ডুবে গেছে বেড়িবাঁধের নিচে। তো আমাদের রক্ষা করার একমাত্র মালিক আল্লাহ, এছাড়া কোনো গতি নাই। এদিকে অনেক বাড়িতে পানি উঠছে, এমনিতে নিচু যারা আছে। গোমতী নদীর অবস্থাটা একেবারে ভয়াবহ, এখানে পানির স্রোত আছে। তো আমরা রাস্তার উপরে তো বেড়িবাঁধের গাছ গাছরা আছে, ওই দেখতে পাচ্ছেন একটা ঘর বেড়িবাঁধের নিচে, এটা একেবারে ডুবে গেছে ঘরটা, একটু সামান্য দেখা যাইতেছে। এই যদি অবস্থা বাড়তে থাকে তাহলে খুবই ভয়াবহ অবস্থা। ওপারে মাঝখানে নদী, ওপারে আরেকটা বেড়িবাঁধ আছে, তাহলে আমাদের আর কোনো রক্ষা নাই। পানি ক্রমান্বয়ে বাড়তেছে, পানি কমতেছে না। এই একবারে পুরা অবস্থা। এখানে দূরে একটা ঘর দেখা যাইতেছে বেড়িবাঁধের নিচে, ওইদিকে মসজিদ, মসজিদের এটা সব ডুবে গেছে। এই পানি আর অল্প, বেশি নাই বাকি। অবস্থা একেবারে খারাপ। এই যে প্রচুর পরিমাণ জলাশয়। আমরা একটু আগে যে ঘরটা দেখাইছিলাম, এটা হচ্ছে তাজ রোশন মান্নান ফাউন্ডেশন। এই ঘরটা পুরাই ডুবে গেছে, কিছু নাই, শুধু উপরে টিনের চালটা দেখা যাইতেছে আর সামনের সাইনবোর্ডটা। এই যে পানির স্রোত দেখা যাইতেছে। রোশন মমতাজ জামে মসজিদ পুরা ডুবে গেছে। এদিকে বাড়িঘর সব ডুবে গেছে, একটা বাড়িঘরও একেবারে পানিতে, একটা বাড়িঘরও পানি ছাড়া নাই। সমস্ত বাড়িঘরগুলা ডুবে একবারে তলিয়ে গেছে, শুধু উপরের চালটা ছাড়া কিছু দেখা যাবে না।
এই সবাই আমরা আসছি এখানে বেড়িবাঁধের এই রাস্তা পাশে যারা আছেন তারা কি অবস্থায় আছেন দেখার জন্য। দেখেন বাড়িঘর ডুবে গেছে, ডুবে যাওয়ার পরে সবাই রাস্তার উপরে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাড়ি, পুরা বাড়ির মানুষ এখন রাস্তার উপরে, পুরাটা ঘর ডুবে গেছে। শুধুমাত্র বসবাসের আবাসস্থলের জায়গা যে ঘর ছিল, ঘরগুলো টিনের চাল ছাড়া কিছু দেখা যাইতেছে না। আমাদের অনেক ভাই বোনেরা এখানে রাস্তার পাশে দোকানে আসছে, শেষ আশ্রয়স্থল যেটাকে বলে, সবাই চেষ্টা করতেছে একটু মাথা গোজানোর জন্য, যে এই বন্যা থেকে বাঁচার জন্য বা কোথাও গিয়ে আশ্রয় নেওয়ার জন্য। এই বেড়িবাঁধের নিচে যে ঘরগুলা ছিল এগুলা সব শেষ। এই যে মানুষ দাঁড়িয়ে আছে, মাল সামানা এবং আসবাবপত্র কোনো মতে ভিজা অবস্থায় রাস্তার উপরে নিয়ে আসছে। বন্যা কবলিত সকল মানুষের জন্য আমরা দোয়া করি। আর যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা যতজন প্রবাসে আছেন আমাদের এই বাংলাদেশের জন্য দোয়া করবেন এবং সবাই বন্যা কবলিত হতাহত ক্ষতিগ্রস্ত ভাই বোনদের জন্য। এখানে একটা বাড়ির মালামাল নিয়ে রাস্তার উপরে নিয়ে আসছেন, একটা ঘরে রাখছেন, বাড়িটা পুরো ডুবে গেছে। এদের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছেন কিচ্ছু নাই, আবাসস্থলের পুরা জায়গা ডুবে গেছে। তো প্রবাসী ভাইয়েরা, আমাদের এই দেশের এই ক্ষতিগ্রস্ততার জন্য আজ পার্শ্ববর্তী দেশ হাসিনার বন্ধু রাষ্ট্র এই ভারতে দায়ী। আর কারণ ত্রিপুরার আর এবং আসামের মধ্যবর্তী যেই ডম্বুর গেট, সাব ক্রিটিক্যাল ইলেকট্রিক যে গেটটা, এই গেটের পানি ছাড়ি দেওয়ার কারণে বাংলাদেশের আজকের এই দুরবস্থা। বৃষ্টির পানিতে যা ক্ষতিগ্রস্ত তার চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের পানি।
আর সবাই প্রবাসী ভাইয়েরা আমাদের দেশের ক্ষতিগ্রস্ত বন্যা প্লাবিত ভাই বোনদের জন্য সবাই দোয়া করবেন এবং সহযোগিতার হাত বাড়ায় দিবেন। সমস্ত ঘরবাড়িগুলা পানির নিচে, শুধুমাত্র টিনের ছালগুলা দেখা যাইতেছে। আমার পাশে যারা দেখছেন এরা সবাই বন্যায় কবলিত হতাহত ক্ষতিগ্রস্ত ভাই বোনেরা। আজকের লাইভ কোনো আনন্দ মিছিলের নয়। আজকের এই ভিডিও কোনো সুখের বহত পড়ে আমরা ভিডিও করতেছি না, বা লাইক প্রিভিউ পাওয়ার জন্য নয়, বা ফলোয়ার্স বা ভিউয়ার্স বাড়ানোর জন্য নয়। আজকের এই ভিডিও বা লাইভ হচ্ছে অসহায় যারা গোমতীর পারে বসবাসরত আছে, ক্ষতিগ্রস্ত হতাহত মানুষগুলার সাহায্য আর্থে, মানুষগুলার জন্য দোয়ার প্রার্থনার জন্য আমরা এই ভিডিও করতেছি। এবং রিজভিয়া হাসানিয়া সুন্নিয়া জামে মসজিদ পুরাটাই পানির নিচে, শুধুমাত্র 5 ফিট উপরের ছাদ পানি থেকে, এইটুকু জায়গা, বাকি ছাড়া সবই ডুবে গেছে। এরা সবাই বন্যা কবলিত ভাই বোন রাস্তার উপরে দেখতেছেন। এই যে পারাপারের জন্য কলা গাছের বেহালা বানাইতেছে বাইরা, যে মালামাল সরঞ্জাম নিয়ে আসার জন্য নিচে দেখতে পাচ্ছেন দুটা বাইক কলা গাছ কেটে বেহালা বানাইতেছেন। এগুলো দেখলে আসলে কান্না ছাড়া কোনো গতি নাই, আর দোয়া প্রার্থনা ছাড়া আমাদের কিছু করার নাই। আশেপাশের ঘর বাড়িগুলা শুধু রাস্তার দক্ষিণ পূর্ব পাশে যে বাড়িঘরগুলো আছে, কোনো রকম দোতলা বা তিনতলার মানুষগুলো ছাড়া সবাই ক্ষতিগ্রস্ত।
এটা আছে একটা না।
মানুষ মাহফুজ হবার জন্য বা একটু নিরাপদে থাকার এদিক ওদিক ছুটোছুটি করতেছে। আমরা দেখতেছেন এই যে এদিকে বেশি কিন্তু বাকি নাই, এদিকে একবারে পানি সন্নিকটে, বেড়িবাঁধের কাছাকাছি একবারে এদিকে পানি, এদিকে রাস্তাটা একদম নিচু, পানি ক্রমান্বয়ে বাড়তেছে এবং পানির স্রোতও বাড়তেছে। আমরা যাইতেছি আস্তে আস্তে ধীরে ধীরে যে নদীর কাছাকাছি, একেবারে এই ব্রিজের, স্টিল ব্রিজ, পূর্ব চাঁদপুর ব্রিজের এখানে আদর্শ সদর কুমিল্লা, আমাদের চাঁদপুর ব্রিজের দক্ষিণ পারে আছি আমরা। এখানে স্টিল ব্রিজ আছে, স্টিল ব্রিজ বুড়িগঙ্গা নদীর আর এই গোমতী নদীর উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এই ব্রিজ তৈরি করা হয়েছে। এটা অনেক বছর আগে স্টিল ব্রিজ করা, জানি না আল্লাহ কতটুকু কি আমাদেরকে রক্ষা করবেন। তা আল্লাহ মালিক ছাড়া আর কোনো গতি নাই। সমস্ত মানুষ শুধু বন্যার পানিতে ভাসছে, ঘর বাড়ি আশেপাশে সব। একটু পরে আমরা ব্রিজের দিকে উঠতেছি, ধীরে ধীরে এগোচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে কি অবস্থা বন্যার পানির। আমরা এখন গোমতী নদীর উপর যে ব্রিজ, স্টিল ব্রিজ, এই ব্রিজের উপরে, ব্রিজের পানি, নদীর পানি অনেক স্রোত, নদীতে অনেক স্রোত, যা এই কয়েক বছর গোমতী নদীতে এই ধরনের স্রোত ছিল না বা এই ধরনের পানি ছিল না।
ভাই, নৌকা দৌড়াইতেছে কেমনে রে? স্রোত দেখি তো। নৌকা দৌড়াইতেছে কেমনে রে?
ওই দূরে একটা ঘর দেখা যাইতেছে অবশ্যই। একেবারে আমরা নদীর উপর, গোমতী নদীর একদম মাঝ বরাবর। পানির স্রোত দেখেন আপনারা, কি পরিমাণ পানির স্রোত আছে। একেবারে নদীর মাঝখানে, আমরা গোমতী নদীর মাঝখানে যে ব্রিজ, ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। দূর প্রান্তের গ্রামের নদীর কাছে যে ঘরবাড়িগুলা ছিল, বিগত বছরে গড়ে উঠেছে, সমস্ত ঘরবাড়ি জলাশয়ে আবদ্ধ এবং পানির নিচে ডুবে গেছে। শুধুমাত্র ঘরের চাল ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আমরা চেষ্টা করতেছি যে ভালো করে খুব এই করে দেখানোর জন্য।